ঢাকা উনত্রিশ থানায় কার্যক্রম শুরু হয়েছে। রাজধানীর গুলশান থানার সামনে পাঁচ সেনা সদস্য দায়িত্ব পালন করছে। ভিতরে দেখা গেল, প্রবেশ পরিদর্শক এসআই মামুন মিয়া চেয়ারে বসে কাজ করছে। আজ শুক্রবার দুপুর বারোটা পর্যন্ত ওই থানায় একটি সাধারণ ডায়েরি জিডি হয়েছে। তেজগাঁ থানা পুলিশ সদস্যরা কাজে যোগ দিয়েছে। বেলা একটা পর্যন্ত ওই থানায় তিনটি জিডি করা হয়েছে। শুধু গুলশান ও তেজগাঁ থানা নয়, তিন দিন বন্ধ থাকার পর আজ সকাল আটটা থেকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি উনত্রিশ থানায় সেবা কার্যক্রম শুরু হয়েছে। সেনাবাহিনীর সদস্য, পাহারা পুলিশ সদস্যরা তাদের কর্মস্থলে যোগ দেন। যেসব থানায় হামলা হয়নি বা কম ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব থানায় কার্যক্রম শুরু হয়েছে। আর যেসব থানায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে, সেসব থানায় পুলিশ সদস্যরা এলেও সেখানে পুলিশ বসার মতো অবস্থা ছিল না। তাই ডিএমপির একুশ থানায় এখনো কার্যক্রম শুরু হয়নি। এ ব্যাপারে ডিএমপির গণমাধ্যম জনসংযোগ বিভাগের উপকমিশনার ফারুক হোসেনকে ফোন করা হলে তাকে পাওয়া যায়নি। আজ রমনা, কলাবাগান, ধানমন্ডি, হাজারীবাগ, কোতোয়ালি, চকবাজার, সূত্রাপুর, ডেমরা, গেন্ডারিয়া, মতিঝিল, সবুজবাগ, শাহজাহানপুর, শেরেবাংলা নগর, হাতিরঝিল, শাহ আলী, কাফরুল, ভাসানটেক, দারুস সালাম, রূপনগর ক্যান্টনমেন্ট, বনানী, উত্তরা পশ্চিম, উত্তরখান ও বিমানবন্দর থানায় কার্যক্রম শুরু হয়েছে। ছাত্র-জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত সোমবার বিকেল থেকে রাজধানীর অনেক থানায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটে। পুড়িয়ে দেওয়া হয় থানা পুলিশের কাজে ব্যবহৃত গাড়ি। অনেক জায়গায় অস্ত্রসহ বিভিন্ন সরঞ্জাম ও নথি লুটিয়ে নেয়। এরপর পুলিশ ব্যবস্থা প্রায় ভেঙে পড়ে। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম বলেন, পাঁচ আগস্টের পর থেকে গুলশান থানায় হামলা হয়নি। এবং থানার ওসি মোহাম্মদ মহসীন বলেন, তিনটার মতো জিডি হয়েছে থানায়। পুলিশ কর্মকর্তা মহসীন বলেন, তাঁরা লেজুড়বৃত্তি চান না। স্বাধীন পুলিশ কমিশন গঠন করার দাবি জানান এই কর্মকর্তা।